নতুন ফেম, ভাইরাল যে ফ্রেমটা আপনি এডিট করবেন তা কীভাবে এডিট করবেন আমি দেখিয়ে দেবো। প্রথমে আপনার যেটা করতে হবে, প্রথমে আপনি টিকটক অ্যাপসে চলে যাবেন। তারপরে টিকটক অ্যাপসে যাওয়ার পর এখানে সার্চ দেবেন, দেখাচ্ছে একটু লোডিং হচ্ছে, মানে এটি বর্তমান ট্রেন্ডিং আছে এই ধরনের ফ্রেমগুলো। আপনি কিভাবে আপনার প্রোফাইলে ফ্রেমটি লাগাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপর আপনি যেটা করবেন, আপনি এখানে সার্চ করবেন।
না, শবে বরাত কোনো অনুষ্ঠান না, শবে বরাত কোনো উৎসব না। বিরাট বিরাট বিরিয়ানির ডেক পাকাইতে হবে।
নেটের একটু সমস্যা যায়, একটু অপেক্ষা করুন, নেট যতটা ফাস্ট হবে ততটা আপনি দেখতে পাবেন। জাস্ট এখানে সার্চ করবেন, আমি যেমন সার্চ করতেছি এমন সার্চ করবেন ROFIQ space 2.0 এ নাম লিখে আপনি সার্চ করবেন। দেখবেন যে প্রথমে যে আইডিটা আসবে আপনার সামনে, এই আইডিটা ফলো করবেন। এই আইডিটা আপনি অবশ্যই ফলো করবেন, আমি দেখাচ্ছি আপনাকে। আইডিটা অবশ্যই ফলো করবেন। তারপর যেটা করবেন, এখান থেকে আপনি ফলো দেওয়ার পরে ফলো দিবেন। তারপর আপনি হচ্ছে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে একটা চাপ দেবেন, এখানে প্রোফাইলে একটা চাপ দেবেন। প্রোফাইলে চাওয়ার পর আপনি এখানে লেখা আছে দেখবেন গেট ফেম, এখানে একটা চাপ দিবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচে এখানে যেগুলো নেবেন চাইছে সবগুলো পূরণ করে দিবেন, সবগুলো পূরণ করে দিবেন। নিচে আসবেন, এখানে দেখেন যে অ্যাড টু ফেভারিট, এখানে আসবেন, আসার পর এটা পূরণ করে দিবেন, দুইবার চাপ দিবেন। তারপর দ্বিতীয়বার চাপ দেওয়ার পর আপনার এখান থেকে শেয়ার করতে বলবে। যেমন আপনি একজনকে শেয়ার করে যদি দেন, তাহলে আপনি এই লোগোটা অটোমেটিক আপনার সেভ হয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আইডিটা ফলো করে পাশে থাকবেন।